হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের অনেক স্কুলে প্রজেক্ট দিয়েছে কোন গাছ কোন ঋতুতে বেশি দেখা যায় তা নিয়ে লিখতে। তার আগে তোমরা প্রথমে কি লিখবে, বসন্তকালে গাছে ফুল ও নতুন পাতা বেশি দেখা যায়, গ্রীষ্মকালে গাছের বৃদ্ধি এবং ফলের পরিমাণ বাড়ে, বর্ষাকালে গাছপালা সতেজ থাকে এবং শরতে গাছের পাতা ঝরে যায়। তারপর বসন্তকাল বলে হেডিং করে লিখবে। ফুলের গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ যেমন গোলাপ, শিউলি, শাপলা ইত্যাদি বসন্তকালে বেশি দেখা যায়। ফল গাছ, আম, লিচু, জাম, কাঁঠাল, পেয়ারা ইত্যাদি ফল গাছের ফলও এই সময় বেশি দেখা যায়। গ্রীষ্মকালে লিখবে আম গাছ, আম গাছ গ্রীষ্মকালে বেশি দেখা যায় এবং আম ফলের জন্য বিখ্যাত। পেয়ারা গাছ, পেয়ারা গাছও গ্রীষ্মকালে বেশি দেখা যায়। কলা গাছ, কলা গাছও গ্রীষ্মকালে বেশি দেখা যায়। বর্ষাকালে লিখবে নতুন পাতা, বিভিন্ন গাছের নতুন পাতা বর্ষাকালে দেখা যায়। ধান গাছ, বর্ষার সময় ধান গাছ বেশি দেখা যায়। শরৎকাল, শস্য গাছ, বিভিন্ন শস্য গাছ যেমন ধান, গম, ভুট্টা ইত্যাদি শরৎকালে বেশি দেখা যায়। ধানের শীষ, ধান গাছের শীষও শরৎকালে বেশি দেখা যায়। শীতকাল, শুকনো পাতা, বিভিন্ন গাছের শুকনো পাতা শীতকালে বেশি দেখা যায়। পাইন গাছ, শীতকালে এই গাছ বেশি দেখা যায়। এইভাবে তোমরা লেখার পর তোমরা কিছু গাছের ছবি, যেই যেই গাছগুলো পারবে মোটামুটি বোঝা যাবে, সেগুলো তোমরা শেষে লিখে দেবে, এঁকে দেবে। আঁকার পর এটা কী গাছ আঁকলে সেটা তোমরা লিখে দেবে। এইভাবে দু একটা গাছের ছবি তোমরা এঁকে দেবে। আর তোমাদের স্কুলে যেভাবে ফ্রন্ট পেজ যেভাবে যা করতে বলেছে সেগুলো তোমরা করবে। এছাড়াও আরও কোনো প্রজেক্টের অসুবিধা থাকলে সেগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, সেই সমস্ত প্রজেক্টের ভিডিও আমি তোমাদের দিয়ে দেবো। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তোমরা